আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan ইভা, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আমার জীবনে ফার্স্ট ব্লগ, জানি না কার কাছে কেমন লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাবা বাড়িতে নেই, তাই কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, চলে আসলাম বাজারে। এই ফার্স্ট কাঁচা সবজির বাজার করতে আসছি, কোনটার কোন দাম তাও জানি না। যেইটার যেই দাম বলেছে আমি সেই দাম দিয়ে কিনে নিয়ে এসেছি। কাঁচা বাজার করা শেষ, তারপরে চলে গেলাম কিছু শুকনো বাজার করার বাকি ছিল, তো এটা করার জন্য। কেনাকাটা শেষ, তারপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে। ব্লগ ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।